শাকিল ভাইয়া মেলা করে দিলা না?
এই যে মেলা করে দিয়েছি। আসসালামু আলাইকুম। তাঁত বস্ত্র শিল্প পণ্য মেলা দু হাজার চব্বিশ এসেছে এবং এই বস্ত্র মেলাটা আপনাদের একটু ঘুরে দেখাতে চাই। পুরো মেলাটা দেখতে থাকুন আমাদের চোখে।
মেলার প্রবেশদ্বার ছিল এটি এবং এই তাঁত বস্ত্র শিল্প মেলা দু হাজার চব্বিশের প্রবেশ করতে হলে আমাদের টিকিট কাটতে হবে এবং টিকিট কাউন্টারও ছিল এখানে। এখানে রিম্পি জান্নাতি টিকিট কেটে নিয়ে আসলো এবং এটি লটারির টিকিট বলা যায়। এবং এটি নিয়ে যেয়ে আমরা এখানে আমাদের নাম, তারপর হচ্ছে ফোন নাম্বার লিখলাম এবং লেখার পরে আমরা মেলার মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এইবার এই টিকিটটা ছোট টুকরাটি আমরা এর ভিতর রেখে দিচ্ছি। এখান থেকে হচ্ছে আজকে লটারিটা অনুষ্ঠিত হবে। ভাগ্য আমার সহায় হয় না কখনোই, এই জন্য জানি না কি হবে। এরপরে আমরা বিভিন্ন স্টলগুলো ঘুরছিলাম। এখানে ওরা বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখছিল, চুড়ি, তারপরে হচ্ছে আরও পাখা, তারপরে আরও যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো তারা দেখছিল। এখানে ছোট্ট পুতুলগুলো ছিল, অনেক সুন্দর সুন্দর পুতুল ছিল। তো সেগুলোকে আমরা দেখছিলাম, মেলা ঘুরে ঘুরে আমরা দেখছিলাম এবং সেখানে দেখছিলাম যে মেয়েদের বিভিন্ন জিনিসপত্রের আধিক্যই বেশি, সেখানে ছেলেদের কিছু পাওয়া যায় না বলা যায়। এবং এখানে ওরা ঘুরে ঘুরে এসবই দেখছিল, চুড়ি দেখছিল, তারপরে ব্যাগ দেখছিল, আরও বিভিন্ন যে জিনিসগুলো রয়েছে তা তারা সবগুলো ঘুরছিল এবং আমি জাস্ট সেগুলো ভিডিও করছিলাম। এখানে সুন্দর সুন্দর ওয়ালম্যাট, ঘড়ি এগুলো দেখছিলাম এবং এগুলো মনে হচ্ছিল যে আচ্ছা এগুলো অন্তত পক্ষে সবার জন্য আর কি। তো ওয়ালম্যাটগুলো বেশ সুন্দর ছিল। কিছু কিছু ওয়ালম্যাট আরবি কেন্দ্রিক, কিছু কিছু ওয়ালম্যাট ধর্মীয় কেন্দ্রিক। এদিকে আমরা নাগরদোলা দেখছিলাম। একদম তীব্র রোদে উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা গিয়েছিলাম মেলায় এবং প্রচুর রোদ। তখন এই রাইডগুলো বন্ধ ছিল, আমরা জাস্ট রাইডগুলো দেখছিলাম মেলার। এখানে পিচ্চিরা এখানে স্লিপিং বা স্লিপার যেটাকে বলে সেগুলো করছে। এখানে ট্রেনটা ছিল, ট্রেনের বগিটা ছিল। এ মা, এই কি মেলায় দেখি যে বাঘও আছে। মজা করছিলাম, বাঘ প্রতীকী বিভিন্ন ধরনের যে পুতুলগুলো থাকে সেগুলোও দেখছিলাম।
শাকিল ভাইয়া মেলা করে দিলা না?
এই যে মেলা করে দিয়েছি।
আরও বিভিন্ন দোকান দেখতে দেখতে আমাদের মেলা প্রায় দেখা শেষ হয়েছে এবং আমরা কোনো রাইডও করতে পারিনি, কারণ একদম দুপুরবেলা গিয়েছিলাম। তো এরপরে এই যে আমাদের ছোটোবেলা সেই ইমোশনগুলো, ছোটো ছোটো কার, ছোটো ছোটো বন্দুক, এইসবের দোকানগুলো দেখতে দেখতে আমাদের মেলা প্রায় দেখা শেষ। আমরা এবার খাবারের একটা দোকানে গিয়েছিলাম, খাবার কিছু কিনলাম। এরপরে খাবার খেয়ে আমরা আর একটু খাবার খেতে যাব। যেহেতু দুপুর হয়েছে, আমাদের একটু ক্ষুধাও লেগেছে, তো সুতরাং আমরা একটা রেস্টুরেন্টে যাবো। এখন হচ্ছে হিলিয়ামে যাবো না ব্রেক রুমে যাবো সেটা নিয়ে দ্বিধান্বিত ছিলাম। তো আমরা পরিশেষে হিলিয়ামে চলে আসলাম এবং হিলিয়ামের এই ডেস্কটা সুন্দর ছিল এবং এদিকে হচ্ছে রিম্পি ছবি তোলায় ব্যস্ত ছিল। এর মধ্যে দিয়ে ছবি তুলতে তুলতেই আমাদের খাবারটা এসে পৌঁছায় এবং আমরা খাবারটা নিই।
এবং আমরা তিনজন গিয়েছিলাম, তিনজনে একটু ভারী খাবারই নিয়েছিলাম যেহেতু দুপুরবেলা ছিল। তো আমরা খাবারটা নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিই। খাবারটা মোটামুটি এভারেজ ছিল, খুব বেশি ভালো ছিল না, খুব বেশি খারাপও ছিল না। তো খাইতে খাইতে আমরা আবার অন্য একটা রেস্টুরেন্ট অর্থাৎ আমরা ব্রেক রুমে আসি এবং ব্রেক রুমে এসে আমরা এখানে ছবি তুলছিলাম। সারাদিন অনেক জায়গায় যেয়ে আসলে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো আমরা এখানে একটা বসার জায়গা পাই এবং বেশ ভালো লাগছিল আসলে এখানে নিচে বসে পা ছড়াই দিয়ে। এর মধ্যে হচ্ছে আমাদের পাস্তাটা এসে হাজির হয়। তো পাস্তা ট্রিট ছিল হচ্ছে রিম্পির, অ্যান্ড এর সাথে কোকের ট্রিটটা ছিল হচ্ছে জান্নাতির। যাই হোক, সেই বিষয় এর পেছনে আরও কাহিনী আছে, সেগুলো হয়তো বা নাই বললাম। তো আমরা পাস্তা খাওয়াটা শুরু করি। আম, এদিকে ওরা শুরু করে দিয়েছিল, আমি ভিডিও করছিলাম। এদিকে খাইতে খাইতে আমার ভাগেরটাও মানে শেষ করে দিচ্ছিল ওরা। এত স্লো খাচ্ছ কেন রিম্পি?
এখানে থেকে যাওয়ার আর এনার্জি নাই, এখান থেকে ট্রেন ধরে বাসায় চলে যাব, তাই এখানে আস্তে স্লো খাচ্ছি।
অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হলাম। আসলে এসি থেকে বের হতে মন চাচ্ছিল না, কেননা বাহিরে প্রচণ্ড গরম ছিল। আগেই বলেছি উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, এবং এই যে রোদ আপনি দেখতে পাচ্ছেন প্রখর রোদ। তো সেখান থেকে আমরা বের হয়ে একটা রিক্সা নিয়ে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিই এবং আমরা সাতমাথা পার হইলাম। আমাদের প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসতে ঘোরাঘুরি শেষ। এই যে দেখতে পাচ্ছেন রিক্সা একদম উপরে উঠে বসে আছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।